বাদশার দরবারে একটা মন্ত্রী আছে, এটা একেবারে শয়তান মার্কা, ইবলিস মার্কা মন্ত্রী, নাস্তিক মার্কা মন্ত্রী। বাদশা ভালো মানুষ, তো বাদশা এক আল্লাহওয়ালা বুজুর্গের মুরিদ, ওনার সাথে সম্পর্ক রাখেন এবং বুজুর্গকে খুব মহব্বত করেন, ভক্তি করেন। বাদশার গায়ে একটা ফোড়া হয়েছে, ফোড়াটা ব্যথা হইতেছে। তো বাদশা হুজুরকে বলছে যে হুজুর, ফোড়াটা খুব যন্ত্রণা করতেছে, আপনি একটু ঝাড়ফুঁক করে দেন। তো আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ, তিনি কোরআনে কারীমের সূরাতুশ শিফা পড়ছেন। সূরাতুশ শিফা চিনেন? কারে কয়? সূরাতুল ফাতিহার অপর নাম কি? সূরাতুশ শিফা। সূরাতুশ শিফা পড়ছেন, আয়াতুশ শিফা পড়ে তিনি ফু দিয়ে দিয়েছেন। যেই নাকি হুজুর ফু দিতে দেরি, ও তো নাস্তিক তো আগে থেকে খারাপ হয়েছে যে আজকে হুজুরে ধরবো, ও খপ করে হুজুরে ধরছে। এই যে আপনারা হুজুররা, আপনারা এই দেশটার জন্য সবচেয়ে বড় সমস্যা। হুজুররাই কি দেশের বড় সমস্যা? কি কি সমস্যা হুজুররা? কই যে আপনারা বড় বড় পাঞ্জাবি গায়ে দেন, বাজারে কাপড়ের শর্ট ফেলা দিয়েছেন, আপনারা পাঞ্জাবি বড় বানায়, কাপড়ের দাম বাড়ছে, হুজুররা বলে পাঞ্জাবি গায়ে দেয় এটার লেগে। যত দোষ হুজুরের। আর কি দোষ করছি? পাঞ্জাবি কাপড়ের দাম বাড়াইছে, আর কি করছি? এই যে আপনি একটা কাম করলেন, ফু দিলেন একটা, এটার কোনো ভ্যালু আছে মিয়া? বিজ্ঞানের যুগ, আধুনিক যুগ, শিক্ষার যুগ, আপনি এখনো সেই কুসংস্কারের মধ্যে পড়ে আছেন। কি কুসংস্কার? দেখেন বাদশার এখানে হয়েছে ফোড়া, ফোড়া মানে এটার ভিতরে পুজ হয়েছে, পয়জন জমছে, এই পুজ আর পয়জন বের করতে হবে, এটা ফোড়া ভালো হয়ে যাবে। আপনি ওগুলো না করে কি করলেন? দিলেন একটা ফু, তো ফু একটা বাতাস, বাতাস তো বাতাসের সাথে মিলে গেল, বাচ্চার এই ফোড়া ভালো হবে কেমনে? যত সব এই হুজুররা আছে খালি উল্টা পাল্টা কাম আছে না নাই? কিছু মানুষ এরকম হুজুর করে দেখলেই অ্যালার্জি চুলকায় শরীরে, আর বিশেষভাবে আম করে দেখলে আরো বেশি চুলকায়। কিছু মানুষ আছে আমার নাম শুনলেই চুলকায়। যত নাস্তিক মার্কা, মুরগি চোরা, হাঁস চোরা, গরু চোরা, ছাগল চোরা যা আছে, এগুলি আমার নাম শুনলেই চুলকায়। আর আমরাও বলি চুলকাইতে চুলকাইতে সারা শরীর খামসা শেষ করা ফেলাইবি, চুলকানিও বন্ধ হবে না, আমাদের কথা বলা বন্ধ হবে না, আমাদের আন্দোলন সংগ্রাম বন্ধ হবে না ইনশাআল্লাহ।
তো এই ব্যাটার তো চুলকাইতেছে, এই যে আপনি ফু দিলেন, বাতাস তো বাতাসের সাথে উড়ে গেল, বাতাস গিয়ে বাতাসের সাথে মিলে গেল, বাদশার ফোড়া ভালো হইব কেমনে? আলহামদুলিল্লাহ হুজুরও ছিলেন জাদরেল হুজুর, হুজুর কিছু করেন না, ও বাতাস বাতাসের সাথে মিশে গেছে না, তা আবার কি? হুজুর এক দুই মিনিট রেস্ট করে ধমক দিছে মন্ত্রীরে পুরা সব মানুষের সামনে, তুমি একটা আস্ত গাধা, গাধা জানি কথাকার, এই ধরনের কথা বলো, অযৌক্তিক কথা। এমন এক ধমক দিছে, তাও কি গাধা কয়ে গালি দিছে কারে? মন্ত্রীরে। এই কথা বলে বাস হুজুর অন্যদিকে অন্য কাজে মনোযোগী হয়ে গেছেন, কি কইছেন আগে নিজেও ভুলে গেছেন। এদিক দিয়ে মন্ত্রী তো মানে রাগে ক্ষোভে যে এত বড় দুই পয়সার মোল্লা, আমি একটা মন্ত্রী মানুষ, আমাকে সমস্ত রাজদরবারে গাধা বলে গালি দিল, অপমান করলো। সে রাগে ক্ষোভে খালি ফাটতেছে, চেহারাটা লাল হয়ে গেছে, সারা শরীর তার কাঁপতে আরম্ভ করছে, রাগে ঘাম ঝরতেছে। হুজুর কিছুই মনে হয় যে দেখেই নেই। দুই চার পাঁচ মিনিট পরে হুজুর ওই মন্ত্রীর দিকে তাকায়, কি সমস্যা কি আপনার, কি হয়েছে? আবার কি করছি মেয়ে, কি হয়েছে? আপনি আমাকে, আমি এত বড় একটা জাতরের মন্ত্রী মানুষ, আপনি আমাকে গাধা বলে গালি দিয়েছেন, আবার জিজ্ঞাসা কত গাধা বলে গালি দিছে, হয়েছে কি? গাধা, গয়াকার গা, ধয়াকার ধা, মুখের থেকে দুটো শব্দ, বাতাস বেরোয়েছে, বাতাসের সাথে মিশে গেছে। আমি একটা গাধা শব্দ বলছি, এটা মুখের বাতাস হাওয়া হাওয়ার সাথে মিশে গেছে, তা আপনার সমস্যা কি? আরে মিয়া মন্ত্রী, গয়াকার গা ধয়াকার ধা, দুই শব্দের সামান্য একটা দুইটা অক্ষর, এটা যদি তোমার মতো এরকম হাই এডুকেটেড জাদ্রেল একটা মন্ত্রীকে এই অবস্থা করতে পারে, তোমার সারা শরীরে কম্পন সৃষ্টি করে দিয়েছে, প্রচন্ড শীতের দিনে তোমার সারা শরীর থেকে ঘাম নিংড়ায় বের করে দিয়েছে, তোমার চেহারাটা লাল হয়ে গেছে, দুইটা শব্দ যদি তোমার মতো একটা মানুষের শরীরের মধ্যে এত বড় অ্যাকশন করতে পারে, আমি এত বড় আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করে ফু দিলাম, এটার মধ্যে বুঝি কোনো অ্যাকশন থাকতে পারে না? এটাই হলো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি উম্মতের কাছে তিনি এই মেসেজটা দিয়েছেন। বাবু কাউলিল্লাহি তাআলা ওয়া নাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাববাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন।
যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কোরআনে কারীম আল্লাহ বলেছেন যে আল্লাহ কিয়ামতের দিন মানুষের আমলকে মাপার জন্য ইনসাফের একটা পরিমাপ যন্ত্র আল্লাহ সাব্যস্ত করবেন। আল্লাহ বলেছেন যে এমন ইনসাফের সাথে আল্লাহ পাক বান্দার আমল মাপবেন, ফালা তুযলামু নাফসুন শাইআ, কোন মানুষ বিন্দু মাত্র অন্যায় এবং জুলুমের শিকার হবে না, কারোর সাথে বিন্দু মাত্র অন্যায় করা হবে না, ঠকানো হবে না। ওয়া ইন কানা মিসকালা হাববাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। আল্লাহ বলেন যে কোন বান্দার আমল যদি সরিষার দানা পরিমাণ হয়, আমি আল্লাহ ওই ছোট্ট ক্ষুদ্রাতি ক্ষুদ্র আমলটাকেও উপস্থিত করব এবং সেটাকে আমি পরিমাপের মধ্যে, ওজনের মধ্যে সেটাকেও আমি শামিল করে যার যার পাওনা পয়সা পয়সা করে আমি আল্লাহ প্রত্যেককে হিসাব বুঝাই দেব। ওয়াকাফা বিনা হাসিবিন। হাজার হাজার কোটি কোটি মানুষ পৃথিবীর প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত দুনিয়াতে আসছে আর আসবে। এই প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা ছোট বড় আমল মেপে মেপে ওজন করে করে প্রত্যেকের পাওনা তাকে বুঝা দেওয়ার জন্য এই যে বিশাল কর্মযজ্ঞ, আল্লাহ বলেন এই এত বড় কাজ করার জন্য আমার কোনো কন্ট্রাক্টরের দরকার নাই, হেল্পারের দরকার নাই, সহযোগীর দরকার নাই, আমার কারো কোনো হেল্প এবং সহযোগিতার প্রয়োজন নাই। এই সমস্ত কাজ করার জন্য আমি আল্লাহ এবং আমার কুদরত একাই যথেষ্ট। কোরআনে কারীমের দ্বারা এই কথা সাব্যস্ত হয়ে গেছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমল ওজন করে দেখায় দেবেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কথাও বলেছেন, শুধু আমল না, শুধু আমল না, বান্দার মুখ থেকে যা কিছু উচ্চারণ হয়, যা কিছু কথা বের হয়, সেই কথাকেও আল্লাহ পাক কিয়ামতের দিন মাপবেন, মেপে বুঝায় দিবেন হিসাব। এখন আবার ওই যে কথা আসে যে কথা আবার মাপে কেমনে, কথার মধ্যে ওজন আসলো কোত্থেকে? এখানেও আরেকটা গল্প আছে, বলবো।